আচ্ছা
শার্টিং, এটা বলে শার্টিং, ঠিক আছে?
আচ্ছা,
এটা যে বারগুলো দেখাই দেন, ঠিক আছে?
বারটা একটু জুম করে দেখা দেন, দেখছে চমৎকার।
হ্যাঁ থাকবো করির মতন কালো থাকবো।
আচ্ছা বারটা একটু দেখাই দেন, বারটা যারা জানে না যাতে দেখাই দেন।
এই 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 যে দেখেন ভাই কত সুন্দর কবুতর দিলাম দুই হাজার টাকা।
লাল
এইটা মার্কেটে।
সাইজ কোয়ালিটি একদম বিগ সাইজ, সেরে গেলে ইনশাল্লাহ আর চকচকা ঝকঝকা লাগবে, তাই না?
জি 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 এই জোড়াটা ভাই মাত্র বাইশশো টাকা।
কত টাকা চাচ্ছেন জোড়াটা? বাইশশো। কম সম কত রাখবেন ভাই?
কোনো ভাই আজকের জন্য মাত্র না একদম পঁচিশশো টাকা দিয়ে দিলাম।
কত? পঁচিশশো।
জি জি মাত্র চব্বিশশো টাকা আমার চ্যানেল থেকে।
লাহরী চব্বিশশো টাকায়।
জি জি
কয় কি আজকে টকটকে একদমই সাদা চোখের পাতা চোখে, তাই না ভাই?
জি ভাই, জি ভাই।
এটা নয়, এটা মাদি, same to same body fitness. এবং আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজকে চলে আসছি সবারই সুপরিচিত বিশ্বস্ত খামারি জুয়েল ভাইয়ের খামারে। তো আজকে অনেক কালেকশন আছে, বহুত কালেকশন। দর্শক ধৈর্য সহকারে ফুল ভিডিওটা না টেনে দেখবেন, তো দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগার কবুতরগুলো আপনি পেয়ে যেতে পারেন। এখানেও কিন্তু আছে একজোড়া ট্যাগরওয়ালা কবুতর দর্শক, ইয়েলো কালারের মধ্যে আছে ইউনিক একজোড়া কবুতর দর্শক, দেখেন একদমই চমৎকার দেখতে দর্শক। তো যার যেই কয় পেয়ার লাগবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহন অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এখানে কিন্তু চমৎকার একটা পুতুলের মতো দর্শক কবুতর, আলহামদুলিল্লাহ। দেখেন এখানে আছে একদমই টকটকে লাল কালার মধ্যে একজোড়া বোম্বাই আছে কিন্তু ককা কবুতর দর্শক। তো যার যেই কয় পেয়ার লাগবে ইনশাআল্লাহ, যার যেই কয় পেয়ার লাগবে স্ক্রিনের বাম পাশে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন বাস এবং এসে পরিবহন। চলেন দর্শক বেশি কথা না বাড়াই, সরাসরি খামারি জুয়েল ভাইয়ের সঙ্গে ইনশাআল্লাহ সাক্ষাৎকার নিয়ে নেবো। আছে কিন্তু পুতুল গররা ভাই, একদমই টপ কোয়ালিটি, একদমই সুস্থ সবল ঝরঝরে চকচকে দেখেন আছে টাইগার গোলা। তো দর্শক চলুন বেশি কথা না বাড়াই, খামারি জুয়েল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, বাপ মার দোয়ায়, কাস্টমার দোয়ায়, আপনার দোয়ায় খুবই ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। তো জুয়েল ভাই আবার তো চলে আসছে আপনার একটা মানে নতুন কালেকশন দেখে কিন্তু ভাই ফিদা।
জি ভাই। হ্যাঁ আজকে অনেক ভালো ভালো কবুতর আছে, আর বিশেষ করে আপনার কাস্টমার একটাই আমি আজকে দাওয়াত দিলাম যে আপনার চ্যানেলে অবশ্যই ভালো ভালো কবুতর, একদম মানে কোয়ালিটি ফুল ডিম বাচ্চা করা কবুতর, একদম বিশাল ছাড় আছে আজকে। কেননা অনেকে জানে যে যারা আমার প্রতিনিয়ত ভিডিওটা দেখে অন্যান্য চ্যানেলে, সব চ্যানেলের চাইতে আপনার চ্যানেলে আমি পাঁচশো চারশো তিনশো প্রত্যেকটা জোড়া প্রতি কম দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা
যেন আপনার ভিডিও যারা নিতে পারে প্রতিনিয়ত আপনার চ্যানেলে আমার ভিডিওটা যায় সেই উপলক্ষে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা নিতে পারে, হ্যাঁ
আর আপনার চ্যানেলটা যেন সবাই সাবস্ক্রাইব করে, ঠিক আছে? এই উপলক্ষে কিন্তু দামটা কম দিই, কেননা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করার মানে আপনারা দামটা একটু কমাই দিই যেন দু এক পেয়ার কবুতর কিনতে পারে সবসময় কাস্টমার আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই উপলক্ষে, ঠিক আছে?
ইনশাল্লাহ। আচ্ছা
আজকেও বেশ কিছু কবুতর আছে কোয়ালিটি ফুল ডিম বাচ্চা করা, হাতের নাগাল দামটা অবশ্যই সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো জুয়েল ভাই আপনার খামারে যদি কোনো আপনি আমার ভিউয়ার্স যদি আসতে চাই, ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
জি জি আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরুমার্কেট তালতলা বাজার বলে, আর ফোন নাম্বার হলো zero one three two three two six seven three seven six, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ এটাই, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবে, ঠিক আছে?
আচ্ছা
স্ক্রিনশট পাঠাইয়া অতি দ্রুত অ্যাডভান্স বা পুরো টাকা পেমেন্ট করে কবুতরগুলো নিয়ে যাবেন, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি।
আচ্ছা
কেউ কবুতর রাখবেন না, যদি সমস্যা হয়ে যায় অনেক সময়, দু এক ভাই যদি দু একদিন বলেন সেটা মানবতার খাতিরে, কিন্তু কেউ কবুতর কিন না এক সপ্তাহ দশ দিন ভাই সে কবুতর কেনা থেকে না কেনাই ভালো। কারণ আপনি আপনি শখের বিষয়, আপনি কবুতরটা কিনতে আছেন, সেই কবুতর শখ যদি আমার খামারে ঘুরে থাকে তাহলে আমার শখ পূর্ণ হলো কিভাবে, তাই না?
শখ পড়লে কি হবে? হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো আমি এটাই রিকোয়েস্ট করবো যে ভাই যারাই নেবেন দ্রুত নিয়ে নেন, এই আর কি।
আচ্ছা। তো জুয়েল ভাই চলেন এক এক করে কবুতর দর দাম সহকারে ইনশাল্লাহ দেখাই দিন
হ্যাঁ চলো, হ্যাঁ এক এক করে চলেন কবুতরগুলো দেখাই, বেশি কথা না পারে বলতে হলে কমা দৃষ্টি দেখবেন।
ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া মুখী কবুতর ফুল জেড স্প্রিং, আলহামদুলিল্লাহ একটা বাচ্চাও আছে। দেখেন সাইজ এবং কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে মাদি কবুতর তাই না ভাই? এটা হচ্ছে কি নর, একটা বাচ্চা আছে মাশাআল্লাহ।
এটা নটটা, নটটা জি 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 হ্যাঁ একটা বাচ্চা, আর এটা এটা হলো মাদি।
আর নিচেরটা হচ্ছে মানে ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
জি জি ভাই,
দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন একদমই বিগ সাইজের মধ্যে ফুল ফ্রেশ মধ্যে তাই না ভাই?
জি জি ভাই, জি ভাই।
আচ্ছা জুয়েল ভাই, এই বাচ্চা সহকারে এক পিস বাচ্চা সহকারে এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা মূলত বলি আমি, মুখিটা দেখেন একদম বিশাল বড় সাইজের, ঠিক আছে?
হ্যাঁ একদমই বড় সাইজের।
কারণ একদম এ গ্রেডের, কারণ মুখী পাওয়া যায় কালো, কিন্তু এত বড় সাইজের সহজে পাওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তা আপনারা জানি না ভিডিওতে কতটুকু দেখা যায়, আসলে খুব বড় কোয়ালিটিফুল কবুতর। এটা বাচ্চা সহ যদি আজকে কোনো ভাই নেয়, আজকে আমি কথা দিলাম আপনার চ্যানেলে, অন্য অন্য চ্যানেলে চেয়ে একদম নির্জন প্রাইস থাকবো, একদম কম দামে থাকবো, ঠিক আছে?
আচ্ছা,
আশা করি আপনার বিয়োজরা নিতে পারবো, ঠিক আছে?
কত টাকা চাচ্ছেন?
বাচ্চা সহ আজকে মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম,
বাচ্চা সহ মাত্র পনেরোশো কি একদম থাকবে?
একদম ভাই পনেরোশো।
তো দর্শক বন্ধু আমার একদম থাকবে বাচ্চা সহকারে মাত্র পনেরোশো টাকায়। কোনো ভাই বন্ধু চোদ্দোশো টাকায় বাচ্চা সহ।
যান ভাই কি কন, চোদ্দোশো দিয়ে দিলাম, বাচ্চা সহ চোদ্দোশো। জি জি
আজকে কিন্তু ভরপুর কালেকশন দর্শক, বাচ্চা এবং ডিম সহকারে যার যেই পেয়ার লাগবে স্ক্রিনে আপনি হচ্ছে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, তাই না ভাই?
জি ভাই,
অবশ্যই যোগাযোগ করে বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো একদম ভাই চোদ্দোশো টাকা।
জি জি কি শোনা ভাই,
প্রিয় দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি পুতুল, একদমই চকচকে একজোড়া পুতুল কালেকশন, আর কালারটা কিন্তু একদম রেয়ার একটা কালেকশন দেখেন।
এটা আনকমন রেয়ার কালেকশন শার্টিং, এটা বলে শার্টিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা যে বারগুলো দেখাই দেন, ঠিক আছে?
বারটা একটু জুম করে দেখা দেন, দেখছেন পাইবেন না।
হ্যাঁ এটা আবার ব্লু শার্টিং পাবেন না কেউ, ঠিক আছে? কেননা ব্লু কালারই, ব্লুর মধ্যে বার আছে, আবার ব্লু কালারের টাই থাকে, করি থাকে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
এইটা আবার কিন্তু করি নাই, এইটা আবার করি নাই, এটা আবার অন্য ধরনের করি, ঠিক আছে?
আচ্ছা, এটা কোনো করেই হবে না।
এই যে দেখেন,
আচ্ছা, এই সমস্ত কবুতর কিন্তু করি হয় না এক কথায়, এই করি।
জি জি, এটা হয় এই যে লেন্সিন দেখেন,
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন করিটা দেখেন।
দেখছেন?
আচ্ছা, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ এটা মাদি, হ্যাঁ এটা নর, এগুলোর আবার করি হলো আলাদা, ঠিক আছে? এটা আবার অন্য জাতের শার্টিং, এই যে দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, একদমই চমৎকার।
এটা হলো কালো থাকবো, করির মতন কালো থাকবো।
আচ্ছা, বারটা একটু দেখাই দেন, বারটা যারা জানে না যাতে দেখাই দেয়, লাল লাল একটা এই দেন বার।
এই যে এই যে এই যে এই যে এই যে বার, এটা ডাবল বার, ঠিক আছে?
হ্যাঁ, সেম টু সেম ডাবল বারের মধ্যে এক জোড়া সাটিন কবুতর, রেয়ার একটা কালেকশন, তাই না ভাই?
জি জি ভাই, জি ভাই, এটা ভাই পঁচিশশো টাকা পড়বো।
আচ্ছা জুয়েল ভাই, জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন? পঁচিশশো।
জি জি ভাই, এত সুন্দর কবুতর আর এটা রেয়ার, খালি সবসময় বলেন কম, আসলে কমে তো আর আমরা কিনতে পারি না, তাই না?
একটু কম সম নেবেন ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কেনার গেলে তো আমাকে চড়া দাম দিয়ে কেনা লাগে, তারপরও আমরা একশো দুইশো টাকা হাতে রাইখা বলি, তারপরও যদি কম বলেন তাহলে কেমন হয়? জান এটা একদম দামাদামির অপশনে মাত্র দুই হাজার টাকা আজকের জন্য, একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার একদম।
আপনি দেখেন ভাই কত সুন্দর কবুতর দিলাম দুই হাজার টাকা, এইটা মার্কেটে এই দামে কেউ দেয় কিনা?
সাইজ কোয়ালিটি একদম বিগ বিগ সাইজের মধ্যে ভাই। আচ্ছা, একদম থাকবে দুই হাজার।
একদম দুই হাজার।
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করবেন না, একদম দুই হাজার। ভালো লাগলে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি
প্রিয় দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি পুতুল, একদমই চমৎকার পুতুল গররা কবুতর, আলহামদুলিল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া গররা। দেখেন সাইজ এবং ক্যাটাগরি কোয়ালিটি ভাই একদমই অস্থির কোয়ালিটি। দেখেন ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, রানিং পেয়ার জুয়েল ভাই।
জি জি ভাই, একদম পাথর চোখের, একদম রানিং ফুল ফ্রেশ, ঠিক আছে?
আচ্ছা দেখেন সেম টু সেম দুইটার চোখ মাশাআল্লাহ।
জি জি জি
দেখেন এটা হচ্ছে নর আর এইটা হচ্ছে মাদি জুয়েল ভাই।
জি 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 মাদিটা একটু মল্টিং চলতে আছে, ঠিক আছে?
আচ্ছা মাথার সাইডে একটু মল্ডিং চলতেছে, মল্ডিং সেরে গেলে ইনশাআল্লাহ আর চকচকা ঝকঝকা লাগবে, তাই না?
জি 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 এই জোড়াটা ভাই মাত্র বাইশশো টাকা।
কত টাকা চাচ্ছেন জোড়াটা? বাইশশো। কম সম কত রাখবেন ভাই?
কোনো ভাই আজকে নিলে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার। আর একটু কমাই দেবেন, আঠারোশো টাকায় গররা মাশাআল্লাহ।
জি জি যান একদম আঠারোশো টাকা আপনি চালানোর জন্য। জি জি ভাই
দর্শক দেখেন একদমই ব্ল্যাক গররা, একদমই মাত্রা চোখের। যদি কারো পছন্দ স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করুন, মাত্র আঠারোশো টাকায় একদম।
একদম ভাই।
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চমৎকার কালার কোয়ালিটি, ইন্দোনেশিয়ান কালারের মধ্যে একজোড়া কবুতর। আলহামদুলিল্লাহ এত বড় সাইজ কেন ভাই?
ভাই এটা যেমন কোয়ালিটি তেমন আনকমন, যেমন আনকমন বলতে কি ইন্দোনেশিয়ান সব কালারই পাওয়া যায়, কিন্তু রাজগোল্লা মানে গোল্লা হিসাবে ইন্দোনেশিয়ান কালার আমি এই প্রথমে পাইছি, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ তাই।
এইটা কার কয় জোড়া আছে খামারে জানি না, কমেন্ট করে জানাই দেবেন, কিন্তু আমার খামারে এক জোড়াই আছে ভাই, বুঝছেন?
আচ্ছা রানিটা নর, বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি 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 সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই।
কেমন কি চাচ্ছেন পেয়ারটা ভাই?
এটা ভাই চাইলে ভাই তিন চার হাজার টাকা বাদ, আজকের জন্য মাত্র অনলি সাতাশশো টাকা দিয়ে দিলাম।
কত? সাতাইশশো।
জি জি যান পঁচিশশো দিয়ে দিলাম আজকে, আর হবে না ভাই।
এটা কম সম করবেন ভাই, আর একটু কমাই দিবেন, একটু কমাই দেন না ভাই, দেখেন একটু চেষ্টা করেন।
ভাই আমি তো আমি আপনি আমি যথেষ্ট পরিমাণ আপনার চ্যানেলে আমি কম দাম দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? এটি তিনের নিচে আমার কোনো চ্যানেলের রেট যায় না।
আচ্ছা আচ্ছা
আপনার চ্যানেলে পঁচিশশো করছি, কিন্তু আমি আপনার কাস্টমার বা আমার কাস্টমার বলবো বিএসের, আপনার বিএস আমার কাস্টমার, যে ভাই আপনার পঁচিশশো টাকা বলছি, দেখেন এই কবুতরটা আমি টাকা হইলেই পঁচিশশো না তিন হাজার টাকা কেউ দিতে পারে কিনা, কেন এটা তো অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই, বুঝছেন?
আচ্ছা, অ্যাভেলেবল পাওয়া যায় না, হ্যাঁ।
তা যারা ভালো জিনিস চিনে তারা অবশ্যই ভাই টাকার দিকে তাকায় না, কারণ আমিও দুই টাকাতে বেশি কিন্তু তারা দুই টাকা, সমস্যা তো নাই। বাচ্চা কাচ্চা হইলে আবার চড়া দামে ব্যস্ত পারবো, বুঝলেন? যেরম জিনিস সেরম দাম।
আচ্ছা আচ্ছা, যেমন গুড় তেমন মিঠা, তাই তো?
জি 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 একদম।
একদম থাকবে ভাই পঁচিশশো।
এটাও আপনার চ্যানেল উপলক্ষে, কেন এটা দাম আমার আরও হাই দেওয়া আছে, আপনার চ্যানেলে মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা সাটিন কবুতর আলহামদুলিল্লাহ, বলটিনের, তাই না ভাই?
জি জি জি
আর কালারটা কিন্তু চমৎকার একটা কালার, দেখেন বুট ঠোঁট ডার্নলেস।
এটা জি জি এটা দানলেস বলে আর কি। জি জি
আচ্ছা দেখেন চমৎকার কালার কোয়ালিটি একদমই ভাই চমৎকার দেখতে, বিশাল সাইজ।
বিশাল সাইজের ভাই, এটা মাদি ভাই, মাদি ভাই, মাদি ভাই, নরের নরের বাপ, নরের সাইজ আছে মাদি বিশাল বড়, ঠিক আছে।
মাদি, আমি তো মনে করছিলাম যে নর ভাই, নরের বাপ। আচ্ছা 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 জুয়েল ভাই রানিং তো
জি ভাই ফুল রানিং ডিম বাচ্চা করা, দিবেন আর জোড়া খাইব।
দিবেন আর জোড়া খাই নেবেন সে নরের সঙ্গে।
জি জি জি
কত টাকা চাচ্ছেন এই সিঙ্গেল মাদিটা?
এটা দুই হাজার টাকা ভাই,
দুই হাজার। কম সম কত রাখবেন?
একদম পনেরোশো টাকা পড়বে ভাই।
পনেরোশো টাকাই একদম।
জি জি জোড়া হইলো ভাই চার হাজার পাঁচ হাজার টাকা সর্বনিম্ন এটা দাম, ঠিক আছে।
আচ্ছা
আর মাদিরা যদি কোনো ভাই নেন আপনার চ্যানেল থেকে মাত্র পনেরোশো টাকা পড়বে ভাই।
একদম থাকবে।
জি জি
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করবো না, একদম থাকবে পনেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে এক, এক সিঙ্গেলই একটা মাদি আছে, তো অবশ্যই দ্রুত ফোন দিয়ে যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া লাহরী কবুতর আলহামদুলিল্লাহ, একদমই ব্ল্যাক কুচকুচে হোয়াইট কালারের মধ্যে দেখেন কালার কোয়ালিটি ভাই, আর শেপটা কিন্তু একদম ইউ শেপের মধ্যে, না ভাই?
জি জি ভাই টয়লার।
সামনেটা নর পিছেরটা মাদি, একদমই টয় লাহরী যাকে বলে।
জি জি ভাই,
দেখেন কালার কোয়ালিটি ভাই, সাইজ আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজ।
জি জি ভাই, জি ভাই ফুল রানিং ভাই, এটা আজকালের মধ্যে ডিম দিয়ে দেবো আশা করি, হাড়িতে বসে থাকে।
জুয়েল ভাই রানিং পেয়ার আজকালকের মধ্যে ডিম দিয়ে দিবে, হাড়ি তা গরম করছে তাই তো?
জি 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 জি
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
ভাই এটা তিন হাজার টাকা।
তিন হাজার।
জি জি যান আজকের জন্য মাত্র যান একদম পঁচিশশো টাকা দিয়ে দিলাম।
কম সম কত রাখবেন? কত? পঁচিশশো।
জি জি মাত্র চব্বিশশো টাকা আমার চ্যানেল থেকে।
লাহরী চব্বিশশো টাকায়। কয় কি, আজকে কিন্তু জুয়েল ভাই দিয়ে দিচ্ছে ধামাকা অফার।
জি জি
দর্শক লাহরী কবুতর একদম থাকবে মাত্র চব্বিশশো।
জি জি
তো দর্শক কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর আলহামদুলিল্লাহ, দেখেন সাইজ কোয়ালিটি দেখেন একদমই টপ কোয়ালিটির বিগ সাইজ। দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে পারবে না, একদম। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে এক জোড়া পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে ডেনিশ কবুতর। আগে দেখেছি লাল কালার, এখন দেখাতেছি কিন্তু হোয়াইট কালার মধ্যে। দেখেন চোখের গিয়ার এবং গিয়ারটা দেখেন লাল টকটকে, একদমই সাদা চোখের, পাতা চোখের, তাই না ভাই?
জি জি ভাই, জি ভাই,
এটা নয়, এটা মাদি। Same to same body fitness এবং কোয়ালিটি তো বিশাল সাইজের ভাই।
জি ভাই, জি ভাই ভাই চাইলে তো ভাই এটা একদম পড়বো দুই হাজার টাকা, তা চাওয়া ভাই বাদ, আমার চ্যানেল থেকে যদি কোনো ভাই নেয় মাত্র আজকে ভাই পাইকারি দামে দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকা।
জুয়েল ভাই কত টাকা যাচ্ছেন জোড়াটা? মাত্র পনেরোশো। কি কন, হোয়াইট কালারের মধ্যে ডেনিশ কিন্তু গিয়ারটা দেখছেন ভাই অস্থির কিন্তু, সেই ভাই দেখেন সেম টু সেম নর এবং মাদি, বডি ফিটনেসটা কিন্তু চমৎকার।
জি ভাই দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি
দাম থাকবে মাত্র পনেরোশো টাকা একদম ইনশাআল্লাহ।
একদম ভাই।
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি লাল টুকটুকে এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ, পায়ের ফেদার থেকে পাখনাগুলো দেখেন একদমই লাল টুকটুকে লালের মধ্যে এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ পুতুলের মতো দেখতে, তাই না জুয়েল ভাই?
জি জি ভাই।
এটা কি কবুতর দেখাচ্ছেন ভাই?
ভাই আসলে তো এটা লং শেপ, কিন্তু আসলে এটা অনেকেই বলে যে এটা অন্য কবুতর রেয়ার, ঠিক আছে? যাই হোক, এটা আমি যতটুকু চিনি জানি ওই হিসাবে এটা লং শেপ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এখন আমার অন্য এক ভাই বলছে যে এটা লং শেপ না, এটা নতুন একটা কালেকশন, হয়তো তুমি নাম জানো না।
আচ্ছা
যাই হোক, এটা যদি কেউ নাম জানি না থাকেন তো জানলেনই কমেন্টে বলে দেবেন। আর আমার জানা মতো এটা লং শেপ, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো আট ফেদার নয় ফেদার, ঠিক আছে? নর্মাদি, জি জি হ্যাঁ নর্মাদি আছে।
আট পর নয় পর চলে, নর্মাদি ইনশাল্লাহ তো আছে তাই না?
যদি কোনো ভাই এই রেয়ার কালেকশনটা নিতে চান একদম হাতের নাগাল থাকবো দামটা মাত্র পনেরোশো টাকা ভাই আজকের জন্য।
মাত্র পনেরোশো একদম, একটু কম সম করে দেন না ভাই, একশো টাকার সঙ্গে চোদ্দোশো।
জি জি ভাই একদম পনেরোশো, যান একশো টাকা সম্মান করলাম, চোদ্দোশো টাকা একদম।
মাশাআল্লাহ, একদম থাকবে চোদ্দোশো টাকায়।
জি জি
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকবে চোদ্দোশো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি লাল টকটক কালার মধ্যে একদমই কিন্তু তিন পট্টি লাল গিয়ার, একদম পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে একজোড়া ডেনিশ কবুতর দেখতেছি তাই না ভাই?
জি জি ভাই,
দেখেন কোয়ালিটি এবং কালার কাকে বলে দেখেন মাশাআল্লাহ, একদমই লাল টকটকে, যেরকম বডি ফিটনেস ওরকম কিন্তু লাল টকটকে সাইজ কোয়ালিটি।
জি জি যেরকম তার সাইজ কোয়ালিটি
হ্যাঁ, তো ডানেরটাই মাদি, বামেরটা নর।
একদম পাথর চোখের ভাই, একদম কিন্তু পাথর চোখের, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন চোখটা দেখা দেই, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট দেখেন।
নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট।
তো জুয়েল ভাই জোড়া কত টাকা যাচ্ছেন?
জি ভাই মাত্র আপনার চ্যানেল থেকে মাত্র দুই হাজার টাকা আজকে ভাই, তিন হাজার পঁয়ত্রিশশো টাকার মাল মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার। আর একটু কম করা যায় না ভাই?
যান এই প্যাডটার জন্য মাত্র আঠারোশো করে দিলাম।
আঠারোশো টাকাই একদম মাশাআল্লাহ।
জি জি একদম আঠারোশো টাকা ভাই।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করবো না, একদম থাকবে আঠারোশো টাকা।
এটা আপনার চ্যানেল উপলক্ষে ভাই, এগুলো কিন্তু আমি পঁচিশশো টাকা রেট দিয়ে বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনার চ্যানেল থেকে যদি কোনো ভাই নেয় মাত্র আঠারোশো টাকা নিতে পারবো আজকের জন্য একদম।
আঠারোশো টাকা একদম। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার কালার কোয়ালিটির মধ্যে আকাশি কালারের মধ্যে টাইগার গোল্লা, তাই না ভাই?
জি জি টাইগার রাজগোল্লা বলে এটাকে।
মাশাআল্লাহ, টাইগার রাজগোল্লা আবার আকাশি কালারের মধ্যে মাশাআল্লাহ।
জি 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 জি
দেখছেন কোয়ালিটি এবং সাইজ, এত বড় সাইজ ভাই, দেখছেন মনে হয় যে গোপালগঞ্জে বড় ভাইয়ের মতো বড় সাইজ।
জি জি ভাই,
হ্যাঁ, রানিংটা নর, বামেরটা মাদি।
জি জি ভাই
আচ্ছা রানিং পেয়ে ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে ভাই আঠারোশো টাকা।
জুয়েল ভাই কত টাকা যাচ্ছেন জোড়াটা? আঠারোশো। কম সম কত রাখবেন?
যান আপনার চ্যানেল মাত্র পনেরোশো।
পনেরোশো না আরও কম রাখবেন?
যান মাত্র আজকের জন্য আপনার চ্যানেল থেকে যদি কোনো ভাই নাই মাত্র বারোশো টাকা ভাই
কত মাত্র? কি করেন আজকে এত দামে কম?
দিলাম ভাই।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায় আকাশি কালারের মধ্যে একজোড়া রাসগোল্লার কালেকশন, যারা পছন্দ করেন অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, দ্রুত ফোন দিয়ে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন, কারণ এক পেয়ার আছে তাই না ভাই, দ্বিতীয়ত কোনো পেয়ার নাই, একজন ব্যক্তি নিতে পারবেন।
জি জি ভাই এক পেয়ার আছে।
দ্রুত ফোন দিয়ে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ, মাত্র বারোশো টাকার বিনিময়ে একদম। দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দেখা যাচ্ছে সবজি কালারের মধ্যে একটা কিন্তু ট্যাগোরার হচ্ছে মাদি কবুতর, তাই না ভাই?
জি জি আর এই যে গিরিবাসটার নর, হ্যাঁ একটু সামনে নিয়ে দেখাই দেন।
আর এটা হচ্ছে গিরিবাজারটা হচ্ছে নর।
এই যে এই যে বাচ্চা বাচ্চা একটা ফুটছে, এই দেখ একটা বাচ্চা ফুটছে আর একটা এই যে ফুটবো, এই যে দেখেন
এ ভাই কি আছে? মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন একটা বাচ্চা ফুটে গেছে। হ্যাঁ এই যে আরেকটা ফুটবে ইনশাআল্লাহ।
এটা কিন্তু কোনাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর নিচে কিন্তু একটা বাচ্চা আছে, আপনার ফুটছে আজকে, তাই না ভাই?
জি জি
এই যে খোবলাসটা দেখেন, আর এটা হচ্ছে গিরিবাজের একটা হচ্ছে নর, আর ট্যাগোরা হচ্ছে মাদি।
জি জি
ভাই বাচ্চা সহকারে জোড়াটা কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ দুইটা বাচ্চা সহকারে নিতে পারবো ভাই, এটার দাম পনেরোশো টাকা বাচ্চা সহ।
পনেরোশো বাচ্চা সহ।
জি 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 ভাই, এই ট্যাগর হলো একটা মাদির দামে কিন্তু ভাই পনেরোশো টাকা আছে বর্তমান বাজারে, ঠিক আছে?
একদম কত রাখবেন? একটু কম সম করে দেন। আচ্ছা আচ্ছা,
এইটা হলো কেউ দোয়েল লক্ষ বলে, ঠিক আছে? আমি একটু নামাই দিই, দেখেন কেউ আবার দোয়েল লক্ষ বলে, ঠিক আছে?
দেখছেন এই যে মানে খুবই মানে বাচ্চা ফুটে যাবে তো, এই জন্য বারবার হাড়িতে চলে যাইতেছে।
হ্যাঁ
আচ্ছা, আরটা ফুটবে।
বাচ্চা তো ফুটে গেছে, আর একটা ফুটবো আর কি।
হ্যাঁ, তো জুয়েল ভাই জোড়া একদম কত টাকা রাখবেন?
জি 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 একদম পনেরোশো বলছি না?
হ্যাঁ,
আচ্ছা জান, আজকের জন্য এক দুইটা বাচ্চা সহ মাত্র বারোশো টাকা দিয়ে দিলাম।
মাত্র বারোশো।
জি জি
ট্যাগোরালার সাথে একটা গিরিবাজের, তাও আবার জোড়া, আবার দুইটা বাচ্চা, একদম ভাই বারোশো টাকায়।
জি জি একদম মাত্র বারোশো টাকা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, কোনো প্রকার দামাদামি করে না, একদম থাকে। ভালো লাগলে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন নর এবং মাদি মাশাআল্লাহ একদমই সুস্থ সবল, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার রেড কালার মধ্যে টকটকে লাল কালার মধ্যে একজোড়া দেশি বোম্বাই কবুতর। দেখেন কালার এবং কোয়ালিটির সাইজটা যদি না হয় লাল তাহলে কি জন্য বলবো লাল ভাই।
জি জি
দেখেন কালার যেরকম ভাই এত সুন্দর লাল, একদমই লাল টকটকে।
জি জি ভাই জি ভাই ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
জুয়েল ভাই রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
এটা ভাই পড়বো মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো। একটু কম সম রাখেন না ভাই, এরকম করেন কে?
জি জি যান পনেরোশো করে দিলাম।
পনেরোশো একদম।
জি জি একদম আপনার চ্যানেল থেকে ভাই, ওই যে আগেই বলছি দাম কম দেওয়া আছে, মাত্র তেরোশো টাকা ভাই, লাল মুম্বাই দিলাম।
কত? তেরোশো টাকা লাল বোম্বাই মাশাআল্লাহ।
জি জি ভাই।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারবো না আজকে, কিন্তু জুয়েল ভাই খেপছে, খেপেই কিন্তু দাম দিয়েছে কি আপনাদের জন্য একেবারে দাম কম, মাত্র তেরোশো টাকা লাল টুকটুকে এক জোড়া দেশি বোম্বাই কত। দর্শক বন্ধুরা তো অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে পেট অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
না বুঝছেন, কবুতরটা তো কালকে আনছি, নতুন খাঁচায় বসে দেন না, ছটপট ছটপট করে।
আচ্ছা,
ওর ডাক হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল ডাক, খুব সাউন্ড ভাই।
সাউন্ড খুব তাই না ভাই?
ওর ডাক দিলে সমস্যা নাই, এরা দূর থেকে ভিডিও করে আমি ওর কাছে রাখছি, যদি কোনো ভাই লাগে ভিডিও করাটা আমি ডাক দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এটা এইভাবে দেখাই দেন, ঠিক আছে?
আচ্ছা, দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, একদম বড় সাইজের মধ্যে এক জোড়া।
হ্যাঁ অরিজিনাল বাসিরাজ ভাই, অরিজিনাল বাসিরাজ, ঠিক আছে?
এটা কি কি ককা? বাসিরাজ ককা,
অরিজিনাল বাসিরাজ কাকা। এটা যদি কোনো ভাই লাগে একদম পড়বো মাত্র তিন হাজার টাকা।
একদম তিন হাজার আঠাইশশো টাকায়, পঁচিশশো টাকায় মাশাআল্লাহ।
যান দুইশো টাকা সম্মান, আড়াইশো বরাবর পঁচিশশো টাকা দিলাম ভাই, পঁচিশশো টাকা দিলাম। এটার মাদি কিন্তু এটা না, আমি দেখাই। আর মাদিটা দিতে আছি কেন, ডাকের জন্য দিছিলাম, কিন্তু ও ডাইকে অল্প একটু ডাক ধরছে, ডাকে নাই।
আচ্ছা আচ্ছা
আর মাদি হলো যে আমি দেখাই, কেননা অনেক ভাই আবার দেখবো যে ভাই ইতে সু করলেন এইটা দিলেন ওইটা, বুঝলেন না, এটা কেমন দেখা যায় না।
আচ্ছা,
আর অরিজিনাল মাদি হলো এই যে, ঠিক আছে?
এই যে এইবার তাহলে মনে হয় একটু ডাক ডাক বাবা আসবে।
হ্যাঁ হ্যাঁ ডাক ডাক বাবা আসবে, দূরে গেলে আবার ঠিকই ডাকবো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে রেসার হোমা, তাই না ভাই?
জি জি রেসার, ব্ল্যাক রেসার।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন আর সাইজ গেটআপটা দেখেন, একদমই বড় সাইজের মধ্যে দেখেন। জুয়েল ভাই এতলা ডিম কা ভাই?
জি ভাই, এটা ভাই বাঞ্জা কবুতর তো, এটা তিনটা না, এটা চারটা দিলেও সমস্যা নাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
চারটা ডিম ফুটাইবো এবং বাচ্চারা খাওয়াইবো, ঠিক আছে?
আচ্ছা, চারটা বাচ্চাও খাওয়াই মাশাআল্লাহ, একদমই পিওর একটা বাঞ্জা।
জি জি জি
হ্যাঁ দেখেন তিনটা ডিম দিছে আলহামদুলিল্লাহ, তিনটা ডিমে কিন্তু তা দিতেছে এবং কি দুই চারটা বাচ্চাও কিন্তু আলহামদুলিল্লাহ বড় করে, তাই তো ভাই?
জি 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 হুম জি জি জি
আচ্ছা, নিচেরটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে নর।
জি জি ভাই, জি ভাইয়া,
জুয়েল ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা ভাই কোনো চাওয়া চাই নাই, বাঞ্জা এটা ভিডিও দিতাম না, তারপর আপনি বললেন দেখে দিলাম।
হ্যাঁ
এটা একদম কোনো দামাদামির অপশন নাই, বাঞ্জা কবুতর আমারও শর্ট আছে, একদম তিন হাজার টাকা করবো।
কত রাখবেন? আচ্ছা, যে কোনো কবুতরের ডিম বাচ্চা ইনশাল্লাহ।
যে কোনো বাচ্চা যে কোনো এই সবগুলো ডিম বাচ্চাও করাতে পারবো, বাচ্চারা খাওয়াইতে পারবো।
মাশাআল্লাহ, তো যে কোনো কবুতর ডিম দিলেও ফুটাবে এবং কি বাচ্চা দিলেও খাওয়ায়া বড় করবে, মানুষ করবে, তাই না ভাই?
জি জি জি
আচ্ছা, কত টাকা কেমন কি চাচ্ছেন বলেন?
একদম মাত্র তিন হাজার টাকা হলে বাঞ্জাটা নিতে পারবো। বর্তমান ভাই অনেক ভাইরা ফোন দিয়েছিল আমাকে ভাই যে পাঁচ হাজার টাকা দেবো ভাই বাঞ্জা দেন, কিন্তু আসলে তাদের স্মরণ নাই, আমার ভুলে গেছি। যাই হোক, ভিডিওর মাধ্যমে যার ভালো লাগে তিন হাজার টাকা হলে বাঞ্জাটা নিতে পারবেন একদম।
একদম।
এটা কোনো দামাদের অপশন নাই, ভালো না লাগবে ফোন দেওয়ার দরকার নাই, কারণ বাঞ্জাটা আমি দিতে চাই না, আপনার কারণে দিলাম আর কি।
আচ্ছা দর্শক, কোনো প্রকার দামাদামি করে একদম থাকবে তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে পাঞ্জাবি একটা কালেকশন করবেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। দেখতে পাচ্ছি রেসার কালেকশন একজোড়া মাশাআল্লাহ দেখার মতো, একদমই টপ কোয়ালিটির মধ্যে, লাল রক্ত লাল মধ্যে দেখেন, দেখছেন কালারটা কি দেখেন, এক টকটকে লালের মধ্যে রে ভাই, বাবা রে বাবা,
একদম টকটকা লাল ভাই, অরিজিনাল রেসার যাকে বলে, খালি ওই চোখটা দেখান গা ভাই, অরিজিনাল অরিজিনাল রেসারের বৈশিষ্ট্য দেখেন, এই যে পাও তৈরি থাকবে লাল টকটকা, ঠিক আছে?
বডি ফিটনেস দেখো না। আচ্ছা আচ্ছা, সাইজ কোয়ালিটি তো মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে।
একদম হান্ড্রেড পার্সেন্ট, এর উপরে কোয়ালিটি হয় না ভাই।
জুয়েল ভাই ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, রানিং পেয়ে তাই না ভাই?
জি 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 ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
ভাই চাইলে তো ভাই পঁচিশশো টাকা, এগুলো তো পঁচিশশোর নিচে সেল হয় না।
আচ্ছা, চাওয়া চাই বাদ একদম কত রাখবেন?
আপনার চ্যানেল উপলক্ষে এটা একটা ছাড় আছে, সেইটা আজকে অফার যাইতেছে, কারণ আপনার চ্যানেল উপলক্ষে আমি প্রত্যেকটা কবুতরে দাম কমাই দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা দাম কমাই দেন, হ্যাঁ আচ্ছা একদম।
এইটা মাত্র দুই হাজার টাকা। যান, যেহেতু একদম পছন্দ হলো না আপনার, এগুলো এক সময় দুই হাজার টাকা ভাই
আচ্ছা সেম টু সেম ভাই, দাঁড়াইছে কেমন দেখেন, same to same body fitness
পায় নাই, ফোন দিয়ে পায় নাই, ঠিক আছে? যান, আপনি যদি বলছেন এটা আপনার জন্য আজকে মাত্র আঠারোশো টাকা, কোনো দামাদামি নাই।
মাশাআল্লাহ।
এক পেয়ার কবুতরই আছে ভাই, কারণ আমি রেসার অ্যাভেলেবল রেসার পালি না, যেটা মন ভরে যায় দেখলে, যেটা রেস করে ওগুলোই আমি রাখি, ঠিক আছে?
আচ্ছা তো একদম ভাই আঠারোশো।
একদম আঠারোশো টাকা। কোনো ভাই ভালো লাগলে অবশ্যই ফোন দেবেন।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে আঠারোশো। ভালো লাগলে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন মাত্র আঠারোশো টাকার বিনিময়ে একদম।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু টাইগার কালারের মধ্যে আলহামদুলিল্লাহ দুইটা চুইঠাল এবং কি প্যাট বুকটা পুরোটাই সাদা, সেম টু সেম দেখেন।
জি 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 ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
এটা হচ্ছে নয়, এটা হচ্ছে মাদি, তাই না ভাই? রানিং পেয়ার,
আর কবুতর ভাই দেখেন একদম রেয়ার, আমি এটা মুখের কথা না, কেননা সচরাচর আমরা চাইলে এই কবুতরগুলো সব জায়গায় পাবেন না, ঠিক আছে?
মাশাআল্লাহ, একদম রিয়ার একটা কালেকশন। হ্যাঁ আচ্ছা
কেননা ওই এক এক কালার পাবেন, লাল পাবেন, ব্লু পাবেন, কালো পাবেন, কিন্তু এই ধরনের পাবেন না, ঠিক আছে? সচরাচর দু এক জায়গায় পাবেন।
আচ্ছা জুয়েল ভাই
এটা রেয়ার, ডিম বাচ্চা করা এবং কি বড় সাইজের কবুতর, ঠিক আছে?
একদমই বড় সাইজের।
জি জি জি, বেশি লাড়াচাড়া দিয়েন না, কেননা খেঁচা মেঁচা ভাঙ্গে আবার উড়ে গেলে আর এক ঝামেলা।
ওরে বাবা এত ছটফটা কে ভাই, উড়ে গেল আরেক জামালা। হ্যাঁ তো জুয়েল ভাই একদম কত টাকা রাখবেন বলেন তো?
জি জি, এটা মাত্র দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার? একটু কম সব রাখেন না ভাই।
জি জি ভাই, দুই পেয়ার ছিল, এক পেয়ার কিন্তু বেচ চালাইছি বাইশশো টাকা।
আচ্ছা তাই, আচ্ছা একটু কম দিয়ে দেন।
জি জি, আপনার চ্যানেলে মানে ভিডিও দিয়েছিলাম নাকি কইতে পারি না, দুই পেয়ার ছিল, এক পেয়ার বাইশশো বেচছি আর এক পেয়ার আছে, ঠিক আছে? যান আজকে জন্য আঠারোশো, মাত্র সতেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই।
আচ্ছা আঠারোশো টাকাই, সতেরোশো একদম।
জি জি ভাই,
মাশা দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি কোনো একদম থাকবে সতেরোশো টাকায়। ভালো লাগলে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ সুস্থ সবল নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে এক জোড়া দেখার মতো একদমই টপ কোয়ালিটি। দেখেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ইরানি একটা হচ্ছে বার হোমা কবুতর, না ভাই?
জি জি ভাই,
পিছেরটা নর, সামনেটা হচ্ছে মাদি কবুতর, রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই,
একদম ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। দেখেন কাঁচা হলুদ, একদম কাঁচা হলুদ, বিগ সাইজের ভিতরে, ঠিক আছে?
একদমই কাঁচা হলুদ। হ্যাঁ মাশাআল্লাহ। তো চল ভাই, তো রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এত ছটফটে ভাই, বাপরে বাপ, দেখছেন কোয়ালিটি।
জি ভাই, ফুল রানিং ভাই, ফুল ডিম বাচ্চা করা। জি জি জি, লড়াই চাড়াই দেখাই দিই কাস্টমারের।
আচ্ছা কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
জি জি ভাই, আপনার চ্যানেলে আমি সবসময় কম দিয়ে থাকি।
এটা কম সম রাখেন না ভাই।
এটা আপনার যারা পুরনো কাস্টমার আছে বা আপনার ভিউয়ার্স আছে তারা অবশ্যই দেখবো যে জুয়েল ভাই অন্য চ্যানেলে দিলে কত টাকা রেট দেয় আর আপনার চ্যানেলে আপনার চ্যানেলে একটা কবুতর পাঁচশো, ছয়শো, চারশো, তিনশো এরকম আমি একটা জোড়াবতী কমাই দিই।
আচ্ছা আচ্ছা
এটা আমার মুখের কথা না, কারণ অন্য চ্যানেলে এটা যদি যায় একদম পঁচিশশো, আপনার চ্যানেলে যাবে একদম বাইশশো।
আচ্ছা, তাহলে আজকে এই রেটটা কত থাকবে এই জোড়াটাই?
এটা বাইশশো বললাম, পঁচিশশো টাকা রেট দিছি অন্য চ্যানেলে একদম, আপনার চ্যানেলে দিলাম মাত্র বাইশশো একদম।
বাইশশো একদম,
যান আজকে জন্য একদম দুই হাজার টাকা করে দিলাম, ঠিক আছে?
দুই হাজার। মাশাআল্লাহ, কোথায় দেখছেন কি কবুতর আর কত দামে দিতেছেন, দেখেন কত কম দামে পাচ্ছেন আজকের ভিডিও দর্শক।
এই যে দেখেন।
তো অবশ্যই ভিডিওটা না টেনে করে অবশ্যই ধীরে সুস্থ দেখবেন, ভালো লাগে ভালো লাগে কবুতরটা আপনি পেয়েও যেতে পারেন। জুয়েল ভাই একদম দুই হাজার
জি জি ভাই, একদম আপনার চ্যানেল থেকে আজকে মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে?
ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জুয়েল ভাই যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে একদম। দেখেন কবুতর সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ট্যাগরওয়ালা কবুতর ইয়েলো কালারের মধ্যে, না ইয়েলো কালার কিন্তু কালারটা টকটকাই হলো তাই না ভাই?
জি জি, হলুদ কালার, একদম কাঁচা হলুদ, ঠিক আছে?
আচ্ছা কাঁচা হলুদ। আচ্ছা আচ্ছা
অনেক সময় ভাই লাইট দলে দেখা যায় লালের মতন, কিন্তু এটা লাল না, এটা হলো হলুদ কালার, ঠিক আছে?
আচ্ছা
অরিজিনাল হলুদ কালার, একদম ফুল জেড, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা, এইটা কি নর?
কোনো জায়গায় এটা নর, জি জি, কোনো জায়গা, হ্যাঁ ডিম দিয়ে দিচ্ছে একটা অলরেডি, আরটা দিব, ঠিক আছে?
আর পিছেরটা মাদি। ডিম তো দিয়ে দিছে মনে হয়। আচ্ছা মাশাআল্লাহ,
যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, কেন পছন্দ হওয়ার কবুতর, ঠিক আছে?
কবুতরই তো এটা। হ্যাঁ আচ্ছা, আর
এই যার লাগবে অবশ্যই নিতে পারবেন, এক পেয়ার কবুতর আছে।
জুয়েল ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জি ভাই, এটা ভাই চাইলে ভাই তিন হাজার টাকা।
চাইলে তিন হাজার, একদম কত রাখবেন?
জি জি, একদম পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
জি জি ভাই, এইসব কবুতর ভাই পঁচিশশো তিন হাজার টাকা দাম আমাদের বলা লাগে না, এগুলো বোঝেন নাই, সবাই তো আর কিনবো না।
দামাদামি চলবে না? আচ্ছা আচ্ছা দশ,
যারা আসলে কবুতর লাভার আছে, যারা এইগুলার প্রেমিক আছে, বিভিন্ন জনের বিভিন্ন কবুতর পছন্দ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো একদম থাকবে পঁচিশশো।
তা বেশিরভাগ মানুষের পঁচিশশো যান আপনার চ্যানেল থেকে, যেহেতু আপনার চ্যানেল আমি সবসময় কম দিয়ে থাকি, আজকেও কম দিচ্ছি, অন্য অন্য চ্যানেলে মাত্র তেইশশো টাকা দিয়ে দিলাম আজকে, তেইশশো টাকায় ভাই, একদম তেইশশো টাকা, যে আগে ফোন দেবে সে পাবে।
কত? তেইশশো একদম। আচ্ছা, এক পেয়ারই আসতে না ভাই?
জি, এক পেয়ার এস।
তো দর্শক বন্ধুরা আমার দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন মাত্র তেইশশো টাকার বিনিময়ে। তো অবশ্য অবশ্যই স্ক্রিনে চলবে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।